অ্যাকুরিয়ামের পানিটা এমন ঘোলা হয়, তাহলে কি করবেন পানিটাকে এখান থেকে এখানে নিতে? সবার আগে যে বালিটা ব্যবহার করেন সেটা ইম্পোর্টেড হয়ে থাকলে এত কোনো প্রবলেম নাই, কিন্তু আপনার বাসা থেকে বা লোকাল এলাকা থেকে বালি কালেক্ট করেন তাহলে এটা অনেক অপরিষ্কার থাকবে। প্রথমে বালি ছাঁকার জন্য ঝুড়ি ব্যবহার করছি, সাথে দুই ধরনের শ্রেণী এবং পাত্র ইউজ করছি বালি উঠানোর জন্য। এই ১৮ কেজি বালি আমার ফ্রেন্ড আমাকে দিয়ে গেছে, এটাকে এখন আমাকে পরিষ্কার করতে হবে। ঝুড়ির মাধ্যমে বালিগুলো নিচে পড়ে গেছে শ্রেণীর উপর, আর বেঁচে গেছে বড় বড় পাথর এবং ছোট ছোট পাথর এর মিক্স। কিছুক্ষণ বালিগুলো চালার পর বালি এবং পাথর আলাদা করে ফেলছি, আর সাথে পেয়ে গেছি বড় বড় পাথর এবং ছোট পাথর। পাথরগুলো ধোয়ার সময় অনেক ময়লা বের হয়েছে। যখন ধোয়া হয়ে গেছে পানিগুলো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছিল। তারপর বালিগুলো ধোয়া শুরু করছি, কিন্তু বালি এত অপরিষ্কার ছিল অনেকক্ষণ লাগছে ধুইতে। ১৫ থেকে আধা ঘন্টা সময় লাগছে মাত্র এক অংশ ধুইতে। এখনো দুই ভাগ রয়েছিল বালি। বালিগুলো ধোয়ার পর অবশ্যই রোদে দিবেন। শুকানো শেষ হওয়ার পর একবার পরিষ্কার করে অবশ্যই অ্যাকুরিয়ামে ব্যবহার করতে পারেন। এখানে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।